Hello friend, welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বাংলা SIR পদ্ধতি। নির্বাচন কমিশন বাংলা SIR পদ্ধতি কোন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করবে সেই বিষয়ে আমি আজ আলোচনা করব। তো মুখ্য নির্বাচন কমিশনার আমাদের রাজ্য সহ মোট 12টি রাজ্যে SIR দ্বিতীয় ধাপে চালু করেছে। তো আগামী যে মঙ্গলবার 4 নভেম্বর থেকে সেই প্রক্রিয়ার কাজ চালু হবে। তো যে মুখ্য নির্বাচন কমিশনার এর যে SIR করার মূল উদ্দেশ্য হলো যারা যোগ্য নাগরিক তাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা, আর যারা অযোগ্য তাদের নাম এই তালিকা থেকে বাদ দেওয়া হবে। তো এই কাজ আগামী মঙ্গলবার অর্থাৎ 4 নভেম্বর থেকে কাজ চালু হয়ে যাবে। যেসব বিএলওরা আছে তারা বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে এনুমারেশন ফর্মগুলো দিবে, সেই ফর্মগুলো আপনি এই ফিল আপ করে এক মাসের মধ্যে বিএলওদেরকে জমা দিতে হবে। তো কী কী পদ্ধতি কী কী অনুসরণ করা হবে সেই ভিডিও আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাবো। আমি এখন স্ক্রিনে চলে এসেছি। তো আমাদের যে নির্বাচন কমিশনার আছে কীভাবে SIR প্রক্রিয়া হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথম যে পয়েন্টটি সেটা হচ্ছে ভোটারদের হাতে দেওয়া হবে এনুমারেশন ফর্ম। ইচ্ছা করলে আপনি অনলাইনেও ফিল আপ করতে পারবেন। পয়েন্ট নাম্বার 2, আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম বা তাদের বাবা মায়ের নাম ছিল সেই তালিকা প্রমাণ হিসাবে গ্রাহ্য করা হবে। আপনাদেরকে একদম পরিষ্কার বলে দিয়েছে 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম ছিল সেই তালিকাকে গ্রাহ্য দেবে আমাদের যে মুখ্য নির্বাচন কমিশনার আছে। নাম্বার 3, নাম থাকা ব্যক্তিকে একটি নির্দিষ্ট নথি দেখাতে হবে। নির্দিষ্ট নথি দেখাতে হবে। বিএলওর কাছে ফর্ম জমা দেওয়ার সময় নথি না থাকলে নির্দিষ্ট সময়ের মধ্যে তা জমা দেওয়া হবে। নির্দিষ্ট নথি বলতে গেলে আপনার 2002 সালে যাদের নাম আছে তাদের কোনো নথি লাগবে না, কিন্তু যেসব ছেলে মেয়ের 2002 সালের নাম নেই, তাদের বাবা মায়ের নাম আছে, তাদের ক্ষেত্রে আপনার জন্ম certificate, birth certificate, forest certificate এইসব নথিগুলো আপনাকে অবশ্যই দেখাতে হবে। আর আপনার যেসব প্রক্রিয়াগুলি যেসব তারিখে সম্পূর্ণ করা হবে সেইগুলি, এই তারিখগুলো হলো 28শে অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত ফর্ম ছাপার যে ট্রেনিং সেটা সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি আপনাদের এনুমারেশন ফর্ম বিএলওরা আপনাদের বাড়িতে পৌঁছে দিবে। 9 ডিসেম্বরে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। 9 ডিসেম্বর মানে আপনারা বুঝতে পারছেন যে এনুমারেশন ফর্মগুলো আপনারা ফিল আপ করে বিএলওদেরকে জমা দেবেন সেইগুলো ওরা ভেরিফাই করবে, ভেরিফাই করে একটা খসড়া প্রকাশ করবে। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি ক্লেম ও অবজেকশন জমা দেওয়া হবে। তার মানে হচ্ছে 8 থেকে 9 জানুয়ারি পর্যন্ত যেসব ভোটারদের নাম কোনো না কোনোভাবে বাদ যাবে, আপনি যোগ্য ব্যক্তি, কোনো না কোনোভাবে বাদ চলে গেছে, সেইগুলোকে আপনি ক্লেম করতে পারবেন যে না, আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমার নামটা কোনো না কোনোভাবে বা কোনো প্রক্রিয়ার মাধ্যমে বাদ গেছে, কোনো ভুলবশত কারণে বাদ গেছে, সেইটা আপনি ক্লেম করতে পারবেন।
এরপরে আপনার যে পয়েন্টটা আসছে সেটা হলো 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি শুনানি ও যাচাইয়ের সময়সীমা হবে। আপনি যে অবজেকশনটা করবেন সেইটা আপনার 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত যে বিশ্লেষক বা পর্যবেক্ষকরা আছে তারা বিচার বিবেচনা করবে। এরপর আপনার লাস্ট পদ্ধতি বা লাস্ট প্রক্রিয়া বা চূড়ান্ত ফল বলতে পারেন, সেটি আপনার 27 ফেব্রুয়ারি প্রকাশিত করবে নির্বাচন কমিশন। সেখানে আপনি ফাইনাল যে আপনার ভোটার লিস্ট আছে সেটা আপনি দেখতে পারবেন। তো আপনাদের এইগুলো ছিল যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে 2025 সালে যে SIR আছে বা 2026 সালে যে SIR প্রক্রিয়া সেটা নির্বাচন কমিশনার এইভাবে সম্পূর্ণ করবে। তো আপনারা বুঝতে পারছেন যে প্রক্রিয়াগুলো বললাম। আরও যেটা বিষয়, এই প্রক্রিয়ার জন্য আপনাকে যে যে নথিগুলো লাগবে আমি আগের ভিডিওতে দিয়েছি, তো আপনি ওই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখতে পারেন কী কী ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে 2025-26 সালে যে SIR আছে সেগুলো আপনি ওই ভিডিওটা গিয়ে আপনারা দেখতে পারেন। আর আপনার যে 10 থেকে 11টি নথির কথা আমি বলেছিলাম তার মধ্যে একটি নথি যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে 2026 সালের যে SIR প্রক্রিয়া সেখানে আপনাকে যোগ্য নাগরিক বলে ঘোষণা করা হবে এবং চূড়ান্ত তালিকায় আপনার নাম অবশ্যই থাকবে। আর যারা 11টি নথির মধ্যে একটা নথিও ঠিকঠাক প্রমাণ করতে পারবে না আর তাদেরকে অযোগ্য বলে আমাদের যে মুখ্য নির্বাচন কমিশনার আছে, যে বিএলও আছে, তাদের নাম বাতিল দেওয়া হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি এর পাশে থাকবেন।